Hello, assalamu alaikum. In the name of Almighty Allah, who is the most merciful and gracious. And a warm welcome to all of you. আমি আজকে আসলাম আপনাদের সামনে উচ্চারণ নিয়ে। English যে Letter আছে, ছাব্বিশটা Letter, এই লেটারগুলোর উচ্চারণগুলো আমরা আসলে ভুল করি। আপনি বলবেন আমরা আসলে ভুল করি? Yes, since our childhood আমরা যেভাবে উচ্চারণ করি সেগুলো আসলে ভুল ছিল, বেশিরভাগই ভুল ছিল। কিভাবে ভুল ছিল আমি আজকে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যেমন এটা হচ্ছে এ, আমরা ছোটবেলা থেকে বলতাম এ, কিন্তু এটা হবে এই। মানে আমরা যখন কাউকে ডাকি, এই এদিকে আয়, এই করিম এদিকে আয়, এই আব্দুল্লাহ এদিকে আয়, এই এই, এভাবে এই হবে, এ হবে না, এই। আবার যেমন এ বি এল ই উচ্চারণ এ বল আমরা বলতাম, আসলে এটা হবে এই বল। কিন্তু যদি থাকে father, F A T H E R, এখানে আবার আপনি ফেইদার বললে হবে না, ঠিক আছে? তখন কিন্তু আপনাকে ফাদার বলতে হবে, ফেইদার বললে হবে না, ঠিক আছে? তো কোথায় কিভাবে উচ্চারণ হবে এটা আমরা পরে আলোচনা করব, কিন্তু এখন প্রথমে আপনাকে জানতে হবে লেটারগুলো কিভাবে উচ্চারণ, Letter উচ্চারণ করার সময় আমরা কিভাবে উচ্চারণ করি। তারপর হচ্ছে বি, সি। এই সি যখন আমরা উচ্চারণ করি সাধারণত সি উচ্চারণ করি, কিন্তু যখন কয়ের মতো উচ্চারণ হবে তখন সেটা ক্ষয়ের মতো উচ্চারণ হবে। ডি ই এফ, এফ, আমরা এটা এফ বলতাম আগে, কিন্তু আসলে এটা হবে এফ, এফ। এই যে উপরের দাঁত এবং নিচের ঠোঁট মিলে হবে এফ, এফ, ফাদার, ফিউচার, এরকম ভাবে। G H I J K, এটা আমরা আগে বলতাম কে, কে, কিন্তু এখন হবে খেই, খেই। এল, এলটা আমরা নর্মালি এল বলতাম, আসলে হবে এল, এল, উপরের দাঁত বা উপরের তালু এবং জিহ্বা টাচ হবে, তারপর হবে L, L, L. M, N, O, O, এটা হবে ও। এটা আমরা সাধারণত ও বলি, ও, ও আসলে হবে না, এটা হবে ও, ও। কিন্তু ধরেন ডি ও, do আছে, আপনি আবার ডো বলবেন না, ডো বললে কিন্তু আবার হবে না, ঠিক আছে? যেমন টি ও, টু হবে, কিন্তু এটাকে আপনি ঠৌ বলেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো কোথায় কিরকম ভাবে উচ্চারণ হবে সেটা আমরা আরেকদিন আসবো ইনশাল্লাহ, কিন্তু এখন লেটারগুলো কিভাবে স্পেসিফিক্যালি কিভাবে উচ্চারণ হয় আমরা সেটাই এখন বলছি। তারপরে এটা হচ্ছে আমরা সাধারণত পি বলি, আসলে এটা পি হবে না, এটা হবে ফি। যেমন পেইন, পিপল, লাইক this, এভাবে উচ্চারণ করতে হবে। এটা হবে কিউ, আমরা আসলে এটা কিউ বলতাম, আসলে কিউ হবে না, এটা হবে Q, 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 can, quite, like, can, K, does, care, for, can, এরকম। এটা আমরা আর বলি, আর, আসলে এটা আর না, আর, আর। আপনার আমেরিকান ইংলিশে এটা সব জায়গায় উচ্চারণ হয়, আর কিন্তু ব্রিটিশ ইংলিশে কোনো জায়গায় উচ্চারণ হয়, কোনো জায়গায় উচ্চারণ হয় না। যেমন শব্দ শেষে যদি আর ই থাকে তাহলে আর উচ্চারণ হবে না, যদি শুধু আর থাকে তা উচ্চারণ হবে না। আবার যদি আর পরে কনসোনেন্ট থাকে তাহলেও আর উচ্চারণ হবে না, কিন্তু আর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর উচ্চারণ হবে। মানে যেখানে যেখানে আর উচ্চারণ হবে যখন, তখন আপনাকে এটা আর এভাবে উচ্চারণ করতে, আর এরকম না, আর উচ্চারণ করতে হবে। যেমন লিটারেচার, ক্লিয়ার, লেটার, রিয়েল, এভাবে উচ্চারণ করতে হবে। এস টি, এটা আগে আমরা বলতাম টি, কিন্তু এখন হবে আসলে সঠিক উচ্চারণ হবে টি, টি। আপনি প্রত্যেকটা প্রত্যেকটা লেটার দিয়ে দশটা দশটা করে ওয়ার্ড লিখে তারপর প্র্যাকটিস করতে পারেন। যেমন tea, take the total tea in the tea garden to take the taste of every teaspoon of tea in the tea time, এরকমভাবে মিলিয়ে আপনি দশটা করে ওয়ার্ড লিখে তারপর প্র্যাকটিস করতে পারেন। তারপর ইউ, ভি, এই ভিটাকে আমরা ভি বলতাম, আসলে এটা ভি না, ভি, এল, ভি, এফ এর মতো, এফ, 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 যেমন উপরে দাঁত নিচে ঠোঁট will be touched, দেন এটা হবে এফ, এরকম হবে ভি, এফ, ভি, এরকম। ডাবল you, এখানে দেখেন দুইটা ইউ এর মতো আছে, একটা ইউ দুইটা ইউ, দুইটা ইউ, ঠিক আছে, এটা হবে ডাবল you. আমরা ডব্লিউ বলতাম আগে, কিন্তু আসলে এটা হবে ডাবল you, কিন্তু এর যখন ওয়ার্ডে ব্যবহার হবে একটু ভিন্ন হবে। আপনি আবার যদি বলেন ডাবল you তাহলে wife, W I F E, W আছে you, you I এরকম যদি বলেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে, এটা ওয়াইফই হবে। তো আসলে আমরা লেটারগুলো স্পেসিফিকলি কিভাবে উচ্চারণ হয় সেটা বলছি, কিন্তু ওয়ার্ডের সাথে কখন কিভাবে উচ্চারণ হবে সেটা পরে একদিন বলবো ইনশাল্লাহ। কিন্তু আপনি যদি এগুলো লেটারের সঠিক উচ্চারণ জানেন তখন কিন্তু আপনার কাছে সবকিছু অনেক ইজি হয়ে যাবে, ওয়ার্ডগুলো উচ্চারণ করা খুব ইজি হয়ে যাবে। আপনি যদি এটাই না জানেন কিভাবে প্রত্যেকটা লেটার উচ্চারণ করতে হয়, তখন কিন্তু আপনি ওয়ার্ড কখন উচ্চারণ করতে পারবেন না, ওয়ার্ডের মধ্যে লেটার আসলে সেটা সঠিক উচ্চারণ হবে না। সঠিক উচ্চারণ না হলে আপনার কিন্তু ইংলিশটা ভালো শোনাবে না। আর এখনকার অনেকে ইংলিশে কথা বলতে পারে, কিন্তু তাদের হচ্ছে প্রোনাউন্সিয়েশনটা বিদেশিদের মতো হয় না, সুন্দর স্ট্যান্ডার্ড হয় না, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে সে ভালো ইংলিশ জানে না। আপনার ইংলিশ যদি ভালো শোনাতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে লেটারের উচ্চারণ জানতে হবে, তারপর অটোমেটিক্যালি ওয়ার্ড প্র্যাকটিস করতে করতে আপনার উচ্চারণ ঠিক হয়ে যাবে। এখানে আমি আমি বাংলায় সহজ করে আপনাদের জন্য লিখেছি, যেমন A J K C O P Q R S T W F V L. Specifically আমার মতে আপনি যদি জাস্ট এই তিনটা সাউন্ড ফলো করেন, যেমন এই সি কে কিউ, এই তিনটা মেলে আপনার হচ্ছে খ সাউন্ড, খ সাউন্ড, পি এটা হচ্ছে ফ সাউন্ড, এবং টি এটা হচ্ছে ঠ সাউন্ড। হ্যাঁ, এই হচ্ছে খ সাউন্ড, ফ সাউন্ড, ঠ সাউন্ড, মানে C K Q P T, এই তিনটা সাউন্ড যদি আপনি আয়ত্ত করতে পারবেন পারেন এইটটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট প্রনাউন্সিয়েশন আপনার কারেক্ট হয়ে যাবে। আপনার English বিদেশিদের মতো শোনাবে এইটি পার্সেন্ট, বাকিগুলো সব মিলিয়ে হবে বিশ পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। ওকে, এই জন্য যারা বিগিনার আছেন, যারা English শুরু করছেন শেখা, তাদের জন্য আমি মনে করি তারা যদি জাস্ট এই কয়টা সাউন্ড আগে প্র্যাকটিস করেন, ক্লিয়ার করেন, তারপর আস্তে আস্তে ওইদিকে যান, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে এবং আপনার ইংলিশটা বিদেশিদের মতো হবে। কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া কিন্তু কিছুই হবে না। Without practicing it's quite impossible to be good speaker. Practice করতে হবে। প্রত্যেকটা ওয়ার্ড যেগুলো দিয়ে মার্ক করা আছে, লাল মার্ক করা আছে, প্রত্যেকটা Letter দিয়ে আপনাকে এক দশটা করে সেন্টেন্স বানাতে হবে, দশটা করে ওয়ার্ড বানাতে হবে, বানিয়ে প্র্যাকটিস করতে হবে। তাহলে অটোমেটিক্যালি দেখবেন কয়েকদিন পর আপনার প্রনাউন্সিয়েশন কারেক্ট হয়ে গেছে, খুব সুন্দর শোনাচ্ছে, বিদেশিদের মতো শোনাচ্ছে, ঠিক আছে? অ্যান্ড যদি আজকে আপনাদের ভিডিও, আমার ভিডিওটা দেখে ভালো লাগে, তাহলে অবশ্যই মতামত জানাবেন। আপনাদের রিভিউ যদি ভালো পাই, তাহলে ইনশাল্লাহ আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো with funny. And thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।